হরে কৃষ্ণ। সবাই বলুন আমার সাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই কেমন আছেন? আমি আবার নিয়ে আসলাম আমাদের আগামী পুত্রদা একাদশীর মাহাত্ম্য এবং সেই একাদশী করলে কি ফল লাভ হয় না হয় তা নিয়ে আলোচনা। হরে কৃষ্ণ। এই একাদশী নিয়ে অনেক ধরনের আবার আমাদের মধ্যে দিন তারিখ নিয়ে কেউ বলছেন একাদশী হবে 31শে ডিসেম্বর, পালন হবে 1 জানুয়ারি। কিন্তু অনেক বলছেন যে এটা দশমী বিদ্যা হয়ে যায়, যার জন্য 31 ডিসেম্বর একাদশী হবে আর 1 জানুয়ারিতে একাদশীর পালন হবে। কিন্তু আমাদের পিএম বাক্সি ডাইরেক্টরি পঞ্জিকা মতে ওইটা দশমী বিদ্যা হচ্ছে না। আমরা 30 ডিসেম্বর 14 পৌষ মঙ্গলবার একাদশী ব্রত পালন করব এবং 31শে ডিসেম্বর 15ই পৌষ বুধবার সকাল 9টা 55 মিনিটের ভিতরে একাদশীর পালন করব আমরা। তা এখানে একাদশী বিদ্যা, দশমী বিদ্যা হয়েছে, দশমী স্পর্শ করেছে, ব্রহ্ম মুহূর্তে পেয়েছে, এই নিয়ে একটা অনেক মন্তব্য আছে। তা দেখুন, আমি পিএম বাক্সি ডাইরেক্টরি পঞ্জিকাতে <clears throat> বলা হয়েছে যে সোমবার অর্থাৎ 13ই পৌষ 29 ডিসেম্বর সোমবার দশমী ছিল রাত্র শেষ রাত্র 3টা 33 মিনিট 38 সেকেন্ড পর্যন্ত, 3টা 33 মিনিট 38 সেকেন্ড পর্যন্ত। পরদিন মঙ্গলবার সকালবেলা সূর্য উদয় হয়েছে 6টা 21 মিনিট 21 সেকেন্ড গতে। তাহলে 96 মিনিট এখানে পায় নাই, এটা দশমী বিদ্যা হয় নাই কোনো মতে। আমরা তো পিএম বাক্সি ডাইরেক্টরি পঞ্জিকা ফলো করছি, তাই আমরা পিএম বাক্সি ডাইরেক্টরি পঞ্জিকা অনুযায়ী এখানে পঞ্জিকাতেও দেওয়া হয়েছে যে অদ্য গোস্বামী মতে একাদশী ব্রত। তারপরে আমরা যদি দেখতে পাই যে চৈতন্য মহাপ্রভু গৌড়ীয় মঠের সংস্থাপন আমাদের ত্রিদণ্ডী স্বামী ভক্তি সিদ্ধান্ত বিষ্ণু মহারাজজি, ওনার যে পঞ্জিকা, সেই পঞ্জিকা অনুযায়ী উনিও বলেছেন যে ওনার পঞ্জিকাতে দেওয়া আছে যে 14 পৌষ 30 ডিসেম্বর মঙ্গলবার গৌর একাদশী পুত্রদা একাদশীর উপবাস এবং পরদিন 15 পৌষ 31 ডিসেম্বর বুধবার গৌর দ্বাদশী পূর্বাহ্ন 9টা 55 মিনিটের ভিতরে একাদশীর পারণ। তা ঠিক আছে, অনেক বলছেন যে 31 তারিখ করবেন, ঠিক আছে, ওনাদের মত, ওনারা করবেন 31 তারিখ, কিন্তু আমরা 30 ডিসেম্বর 14 পৌষ মঙ্গলবারই আমরা একাদশী ব্রত করব এবং পরদিন 31 ডিসেম্বর 15ই পৌষ আমরা সেই একাদশী ব্রতের পালন করব সকাল 9টা 55 মিনিটের ভিতরে। হরে কৃষ্ণ। তাই আসুন, আমরা সবাই একাদশী ব্রতর মহিমা বা সেই পুত্রদা একাদশী করলে কি ফল লাভ হয় বা এটা কে কে করেছিলেন, কিভাবে করেছিলেন, তা নিয়ে আমরা একটু আলোচনা করি গ্রন্থ থেকে। হরে কৃষ্ণ। ভবিষ্যোত্তর পুরাণ, এই একাদশীর মাহাত্ম্য আমরা যদি জানতে পারি তাহলে কোথা থেকে জানতে পারবো? ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সঠিকভাবে বর্ণিত হয়েছে। <clears throat> এখানে বলছেন, যানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানিশ্চ অন্নামিশ্রিতং তিষ্ঠন্তি সম্প্রাপ্তে হরিবাসরে। এটা ভবিষ্যোত্তর পুরাণ থেকে উদ্ধৃতি দেওয়া হয়েছে। বলেছেন, ব্রহ্মহত্যা থেকে শুরু করিয়া জগতের যত পাপ আছে সেই সমুদয় পাপ একাদশীর দিনে অন্নকে আশ্রয় করিয়া অন্নে নিবাস করে। এই জন্যই একাদশীর দিনে কোনো প্রকার অন্ন ভক্ষণ করিতে নাই। অন্নের তাৎপর্য এখানে কি কি একাদশীর দিনে বর্জন করা হয়েছে আমরা অনেক ভিডিওতে বলেছি, তাও আজকে আবার ভালো করে বলছি, আপনারা একটু মন দিয়ে শ্রবণ করুন। দেখুন, অনেকে আমাদেরকে বলে যে আপনারা ভিডিও অনেক লম্বা করে ফেলেন, আমাদের তো সময় নেই, আপনার শর্টকাটে বলে দেবেন কবে একাদশী করব না করব। ঠিক আছে, আমরা তো আগে শর্টকাটে বলে দিয়েছি, কিন্তু দেখুন এই ভিতরে যে কথাগুলো, এগুলা যদি একটু আপনারা 10 মিনিট 15 মিনিট যদি সময় দিয়ে শুনেন, তাহলে এখানে অনেকগুলো আলোচনার বিষয় আছে, অনেকগুলো জানার বিষয় থাকে। কৃপা করে আপনারা অল্প ভিডিওটা পুরা দেখবেন, শ্রবণ করবেন সম্পূর্ণ ভিডিও। এখানে দেখুন কি কি নিষেধ করা হয়েছে। আমরা তো অনেকগুলা জিনিস আমরা ব্যবহার করি একাদশীর দিনে, কিন্তু শাস্ত্রে ভবিষ্যোত্তর পুরাণে আমাদের কি বলছে, কোন কোন জিনিস একাদশীর দিনে আমরা বর্জন করব এবং ওইটা পেলে আমাদের কি কি অসুবিধা হবে। তা বলছেন, অন্নের তাৎপর্য হচ্ছে চাউল। চাউল থেকে যা যা তৈরি হয়, চাউল থেকে চিড়া, মুড়ি, খই, এগুলা ধান থেকে প্রস্তুত হয়, এগুলার দ্বারা অন্য এগুলা একাদশীর দিন গ্রহণ করা যাবে না। তারপরে বলছেন গম, গম মানে গুধুম। তারপরে বলা হচ্ছে মুগ মানে বিউলির ডাল, কালাইর ডাল, চানা মানে ছোলা, যব, অরল ডাল, রাজমা মানে ফরাসির ডাল যেটাকে আমরা বলি রাজমা, মটর, খেসারির ডাল, তিল তেল, সরিষার তেল, সামা চাউল, লঙ্কা, লঙ্কা মানে মরিচ খাওয়া যাবে না একাদশীতে, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, লাউ, টমেটো, জিরা, ধনিয়া, মেথি, এলাচ মানে এলাচি, লবঙ্গ, দারচিনি, ভেন্ডি, টিন্ডামূল, গাজর, ওল, বরবটি, শালগম, বিট আদি একাদশীতে বর্জনীয় এবং সমস্ত প্রকার ভোগ ত্যাগ করিতে হইবে। এতগুলা জিনিস একাদশীর দিনে আমরা বর্জন করতে হবে। অনেক লোক একাদশীতে টমেটো ব্যবহার করেন না, একাদশীতে টমেটো পাওয়া যাবে না এবং ভোগ নিবেদন করা যাবে না একাদশীতে টমেটো।
শরীরে তেল লাগানো, সাবান লাগানো, টুথপেস্ট, টুথ পাউডার আদির দ্বারা দন্তমাজন, চুলদাড়ি কামানো, নখ কাটা বর্জনীয়। একাদশীর দিন টুথপেস্ট দিয়ে টুথব্রাশ করা হবে না, দাঁত মান্ধন করা যাবে না এবং চুলদাড়ি নখ কাটা যাবে না একাদশীর দিন, এগুলোও বর্জনীয়। স্ত্রী সম্ভোগ, মিথ্যা ভাষণ, কলহ, ঝগড়া, কাম, ক্রোধ, লোভ, ঈর্ষা আদি বর্জন করা একান্ত কর্তব্য। তারপরে আরো বলেছেন ভবিষ্যোত্তর পুরাণে, অনেক লোক মানে না এগুলা, কিন্তু ভবিষ্যোত্তর পুরাণ যদি আপনারা পড়েন তাহলে দেখবেন ওইখানে লেখা আছে চা, বিড়ি, সিগারেট, গাঁজা, তামাক, মদিরা, চরস, হিরোইন আদি সমস্ত মাদক পদার্থ, পান সুপারি সেবন বর্জনীয়। চিড়া, মুড়ি, ছাতু, বিস্কুট, ছানাতুর, রসগোল্লা, পান্তুয়া, রুটি, লুচি আদি কোনো প্রকার অন্ন যাবতীয় ভোজন চলিবে না। শরীরে তেল লাগানো, ক্রম লাগানো চলিবে না। এত সব কিছু একাদশীর দিনে আমাদেরকে বর্জন করতে হয়। জানি না আমরা সবাই এগুলা অবগত আছি কিনা। তা যাই হোক, আমরা ভবিষ্যোত্তর পুরাণ থেকে আমরা এগুলা পাই যে এগুলো আমরা একাদশীর দিনে বর্জন করব না। অনেক লোক বলছে কমেন্টসে, আমাকে অনেক লোক কমেন্টস করেছে যে প্রভু আপনি তো বলছেন একাদশীতে সধবা মেয়ে লোকরা একাদশী করতে পারে, কিন্তু কোনো এক ভিডিওতে বা ইউটিউবে দেখতে পেলাম কোনো একজন বাবাজি বলছেন যে সধবা মেয়ে লোক যদি একাদশী করেন তাহলে স্বামীর আয়ু ক্ষয় হয়। জানি না ওই বাবাজি সনাতনী কি না, সেটাতেই কনফিউশন আছে। অনেক ইউটিউবেতে ইউটিউবার আছে, আপনারা সনাতন ধর্মের ইউটিউবগুলো ফলো করবেন। সনাতনকে বিভ্রান্ত করার জন্য অনেক বাবাজি, অনেক মতপথ আছে, ওইগুলার ফাঁদে আপনারা ফাঁসবেন না। আপনারা ভবিষ্যোত্তর পুরাণ পড়ে নেবেন, ভাগবত পুরাণ পড়ে নেবেন। গত সফলা একাদশীতে আমরা বলেছিলাম যে সস্ত্রী, সস্ত্রী মানে উনি সধবা ছিলেন না বিধবা ছিলেন। তাহলে কে কি বললো ওটা না দেখে আপনারা গ্রন্থ অধ্যয়ন করবেন এবং সাধুর সঙ্গে গ্রন্থ অধ্যয়ন করবেন, আপনারা নিজেই জানতে পারবেন যে গ্রন্থে কি বলা হয়েছে। হরে কৃষ্ণ। চলুন আমরা একাদশীর, পুত্রদা একাদশীর সম্পর্কে আমরা মাহাত্ম্যতে প্রবেশ করি। পৌষ মাসের শুক্লপক্ষিয়া পুত্রদা একাদশীর মহিমা ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ বলিলেন, পৌষের শুক্লপক্ষিয়া একাদশীর নাম পুত্রদা। এই একাদশী ব্রত উদযাপন দ্বারা সকল পাপ রহিত হয় এবং বিদ্বান ও যশস্বী হইয়া থাকে। এই পবিত্র একাদশীর মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতী নামে এক নগরী ছিল।
সুকেতু নামে রাজা তথায় রাজত্ব করিতেন। তাহার রানীর নাম ছিল শৈব্যা। রাজার কোনো পুত্র না থাকায় রাজা ও রানী অত্যন্ত দুঃখের মধ্যে জীবন অতিবাহিত করিতেন। রাজা ও রানী ধর্ম কর্মাদিতে অধিক সময় অতিবাহিত করিতেন। এটাই নিয়ম, ধর্মকর্মাদিতেই অধিক সময়। আমরা টিভি দেখে সময় নষ্ট করি, ঘুম থেকে উঠে সকাল সকাল টিভি চালিয়ে দেই। ঘুম থেকে উঠে আমরা ভগবানের সেবা না দিয়ে কি খাবো, কি খাবো, কি খাবো নিয়েই আমরা ব্যস্ত হয়ে যাই। না, এটা নিয়ম না। নিয়ম হচ্ছে ভগবানকে কি দেব, দিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো, এটা হচ্ছে নিয়ম। রাজা ও রানী শোক সন্তপ্ত থাকায় তাদের তর্পণ জল পিতৃপুরুষের উষ্ণবোধ হতে থাকে। রাজার পর আর কেহ তর্পণ করিতে না ভাবিয়া পিতৃদেবগণ চিন্তান্বিত হইয়াছিলেন। মানে উনি তো ওনার সন্তানহীন, তা ওনার পরবর্তীতে ওনার, আমাদের পুত্র সন্তান, সন্তান উৎপাদনের একটাই আমাদের কারণ যে পুত নামক নরক থেকে আমরা মৃত্যুর পরে আমরা প্রথমেই পুত নামক নরকে আমরা পতিত হই। এবং সেই পুত্রর দ্বারা, পুত্র সন্তান বলতে শুধু পুরুষ না, মহিলা, মেয়ে, ছেলে, যে কোনো কিছুই হোক, সেটাই সন্তান আমাদের, এবং সমান অধিকার সবার। তা আমাদের যখন সন্তান হয় না, তখন আমরা ভাবি যে আমাদের সন্তান নেই, আমাদের পারলৌকিক কর্ম কে করবে, আমাদের যে শ্রাদ্ধ শান্তি এগুলা কে করবে। তাই এই চিন্তা করে ভাবি আমরা যে আমাদের তর্পণাদি ক্রিয়া লুপ্ত হয়ে যাবে। পিতৃপুরুষের এইরূপ দুঃখের কথা জানিয়া রাজা আরো শোকাকুল হইলেন। বন্ধু, মিত্র, সুহৃদ, মন্ত্রী কোনো কিছুই রাজার ভালো লাগে না। নিরাশার মধ্যে রাজার বিচার করলেন, পুত্রহীন মনুষ্য জীবন ব্যর্থ, সন্তানহীন মনুষ্য জন্ম ব্যর্থ। রাজা এইভাবে চিন্তা করতে লাগলেন। পুত্র ব্যতীত দেবঋণ, পিতৃঋণ, ঋষিঋণ, ভূতঋণ, আপ্তঋণ হইতে মুক্ত হওয়া অসম্ভব। সন্তানপ্রাপ্ত না হইলে আমরা দেবতাদের ঋণ, কিছু ঋণ নিয়ে আমরা এই জগতে আসি, দেবতাদের ঋণ, পিতৃঋণ, ঋষি ঋণ, ভৃত্য ঋণ, আপ্ত ঋণ, এই ঋণগুলা থেকে মুক্ত হওয়া যায় না। সুকৃতি এবং বিষ্ণু ভক্তি ব্যতীত পুত্র, ধন, বিদ্যা কোনো কিছুই লাভ করা যায় না। এইরূপ সিদ্ধান্ত করিয়া শোক সন্তপ্ত রাজা আপন মঙ্গল মানসে ঘোড়ায় আরোহণ পূর্বক সকলের অজ্ঞাতে বনে চলিয়া গেলেন। উনি গৃহ ত্যাগ করে বনে চলে গেলেন।
পশু পক্ষী সমন্বিত ঘন বনের গভীরে প্রবেশ করিয়া বিশ্রাম নিমিত্তক বৃক্ষতল অবলোকন করিতে লাগিলেন। বট, পিপ্পল, খেজুর, মৌলশিরি, সন্তপূর্ণ, তেঁতুল, তিল, শাল, তাল, তমাল, সরল, হিঙ্গুট, অর্জুন, লভেরিয়া, বহেড্ডা, শালকি, পাটল, গৌড়, পলাশ প্রভৃতি বৃক্ষ এবং মৃগবৃক্ষ, শুক, সিংহ, বানর, সর্প, জংলি হাতি, খরগোশ, বনবিড়াল প্রভৃতি ভিন্ন পশু রাজা অবলোকন করিলেন। তখন রাজা বিশ্রাম পরিত্যাগ করিয়া বন ভ্রমণ করিতে লাগিলেন। কখনো শৃগালের শব্দে, কখনো ভাল্লুক উল্লুকের শব্দ শুনিয়া রাজা চকিত ও আশ্চর্যান্বিত হইয়াছিলেন। এইভাবে ঘুরিতে ঘুরিতে বেলা দ্বিপ্রহর হইল। রাজা তৃষ্ণার্ত হইলেন। তখন ভাবিলেন, আমি তো পূজা যজ্ঞাদির দ্বারা দেবতাদের সন্তুষ্ট করিয়াছি, সময় মতো প্রজাদের পুত্রতুল্য পালনও করিয়াছি, মিষ্টান্ন এবং দক্ষিণার দ্বারা ব্রাহ্মণদের সন্তুষ্ট করিয়াছি, তথাপি আজ এইরূপ দুঃখ পাইতেছি কেন? এই চিন্তায় উদাস হইয়া বিচরণ করিতে করিতে রাজা কুমুদিনীর দ্বারা সুশোভিত মানস সরোবরের ন্যায় এক মনোহর সরোবর দেখিতে পাইলেন। সেই সরোবরে রাজ হংস, চকর, চক্রবাক প্রভৃতি ক্রীড়ায় এক অপরূপ রূপ পরিগ্রহ করিয়াছে। সরোবরের তটে মুনিদিগকে বেদ মন্ত্র জপ করিতে দেখিয়া রাজা অশ্ব হইতে অবতরণ পূর্বক মুনিগণের সম্মুখে দাঁড়াইয়া সকল মুনিকে পৃথক পৃথক বন্দনা করিলেন। এটা আমাদের অনেক একটা নিয়ম যে আমরা যখনই আমাদের বাড়িতে কোনো সাধু, গুরু, বৈষ্ণব, সন্ত, ব্রাহ্মণ আসেন, তখন আমাদের কর্তব্য হচ্ছে সেই সাধুগুরুকে আমরা দেখা মাত্র ওনাদেরকে সমাদর করে ওনাদেরকে গৃহে প্রবেশ করাবো এবং বসার আসন দেব। কিন্তু অনেক লোক আছে, সাধু সন্ত ঘরে গেলে ওনাদেরকে কিভাবে সম্মান করতে হয়, কি বলতে হয় না, আমরা ভাবি যে ওই কোনো সাধু এসেছে, ওদেরকে আর কি করব। কিন্তু না, এটা নিয়ম না। নিয়ম হচ্ছে সাধু সন্তকে দেখলে আমাদের শ্রদ্ধা ভরে, কারণ क्या पता किस रूप में नारायण मिल जाएगा। তা এইভাবে রাজার অভিবাদনে মুনিগণ প্রসন্ন হইয়া জিজ্ঞাসা করিলেন, হে রাজন, আমরা আপনার উপর প্রসন্ন হইয়াছি, আপনার কি ইচ্ছা ব্যক্ত করুন। রাজা বললেন, আপনারা কে কি নিমিত্ত ওই সরোবরে আসিয়াছেন? মুনিগণ উত্তরে বলিলেন, আমরা বিশ্বদেব এখানে স্নান করিতে আসিয়াছি। আজ শুভ পুত্রদা একাদশী। পুত্রের ইচ্ছা করিয়া এই ব্রত উদযাপন করিলে ব্রতীর পুত্র প্রাপ্তি ঘটিয়া থাকে। বাহ, কি সুন্দর বলছেন যে আজকে পুত্রদা একাদশী, তাই আমরা এই সরোবরে স্নান করতে এসেছি এবং এই সরোবরে স্নান করলে যাদের পুত্র হয় না তারা পুত্র সন্তান লাভ করিয়া থাকে। রাজা বললেন, আমি পুত্রের জন্য বহু যত্ন করিয়াছি, কিন্তু অদ্যাপি পুত্র প্রাপ্ত হয় নাই। আপনারা যখন আমার প্রতি প্রসন্ন, তখন আমাকে সুন্দর পুত্র প্রাপ্তির আশীর্বাদ করুন। আজ পুত্রদা নামী একাদশী, আপনি এই একাদশী ব্রত পালন করুন। ভগবানের প্রসাদে এবং আমাদের আশীর্বাদে আপনার অবশ্যই পুত্র লাভ ঘটিবে। মুনিগণ এই উপদেশ প্রদান করিলেন। মুনিগণ উপদেশ করিলেন যে আজকে পুত্রদা একাদশী, আপনারা শ্রদ্ধা সহকারে যদি এই পুত্রদা একাদশী ব্রত পালন করুন, তাহলে অবশ্যই আপনার পুত্র সন্তান লাভ হইবে। আমি বলি নাই, মুনিগণ বলছেন এবং ভবিষ্যোত্তর পুরাণ বলছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা একাদশী পালন করুন, পুত্রদা একাদশী ভক্তি শ্রদ্ধা করে আপনারা পালন করুন। রাজা তথায় মুনিবর্গের আদেশ অনুসারে জ্যেষ্ঠ শ্রেষ্ঠ পুত্রদা একাদশী ব্রত পালন করিলেন এবং দ্বাদশীর পারণ সমাপনান্তে মুনিগণকে পুনঃ পুনঃ প্রণাম করিয়া গৃহে ফিরিয়া আসিলেন। যথাকালে রানী গর্ভধারণ করিলেন। মুনিগণের আশীর্বাদে এবং শ্রী একাদশী ব্রতের পুণ্যের প্রভাবে রাজার যথাসময়ে এক পুণ্যাত্মা তেজস্বী পুত্র জন্মলাভ করিল। ইহার পর রাজা সুখে রাজ্য পরিচালনা করিলেন। পিতৃপুরুষগণও ইহাতে সন্তুষ্ট হইলেন। ধর্মরাজ যুধিষ্ঠিরকে শ্রীকৃষ্ণ বলিলেন, মহারাজ, এই পুত্রদা একাদশী ব্রত পালনের মাধ্যমে পুত্র প্রাপ্ত হওয়া যায় এবং স্বর্গপ্রাপ্তি ঘটিয়া থাকে। হে রাজন, এই মাহাত্ম্য যিনি শ্রবণ করেন এবং যিনি পাঠ করেন, উভয়ের অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ। তা আমরা পুত্রদা একাদশীর মাহাত্ম্য আমরা শ্রবণ করলাম যে ভক্তি সহকারে যদি কেউ পুত্রদা একাদশী পালন করেন বা পুত্রদা একাদশী মাহাত্ম্য শ্রবণ করেন বা পুত্রদা একাদশী নিয়ম সহকারে পালন করেন এবং পরদিন পালনের টাইমে যদি পালনের সময় মতো যদি সঠিকভাবে পালন করেন, তাহলে অবশ্যই অবশ্যই তিনি সুসন্তান লাভ করিবেন। সুসন্তান লাভ করিবার এগুলা শাস্ত্রীয় বিধান। যদিও আমরা অনেক এগুলা নিয়ে তর্ক করি, আমাদের দেখুন তর্কতেই আমরা সারা জীবন চলে যাবে। তর্ক, এটা কেন করব, এটা কেন করব না, এটা করলে কি হয় কি না হয়, করুন না, নিজে করুন এবং অন্যকে করার সুযোগ করে দিন। অনেক কিছুই তো করেছেন জীবনে, অনেক কিছুই তো আমরা করেছি জীবনে। তা এবার আমরা শাস্ত্র অনুসারে, ধর্ম অনুসারে নিজে করি না এগুলা।
গীতাতে ভগবান বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কর্ম করুন না, ফল কি হবে না হবে সেটা তো ভগবান দিবেই, অবশ্যই দেবেন। ভগবান বসে আছেন ফল দেওয়ার জন্য। আপনি কর্ম করুন, আমাদের কাজ হচ্ছে কর্ম করা। তা আমরা তর্কতে না গিয়ে যদি সঠিকভাবে নিজের ধর্মকে রক্ষা করার জন্য একাগ্র চিত্তে এক হয়ে কে কি বলল, কে কি করলো সেটা না ভেবে আমি কি করলাম। অনেক লোক আমাকে প্রশ্ন করে, অমুক তো একাদশী করে না, অমুকে তো সেই ব্রত পালন করে না, অমুক তো নাম জপ করে না, অমুক তো মালা ধারণ করে না, অমুক তো তিলক নেয় না। আপনি নেন কি? আপনি তিলক ধারণ করেন কি? আপনি কি কণ্ঠিমালা ধারণ করেছেন? আপনি কি জপমালা নিয়েছেন? আপনি কি একাদশী করেছেন? আপনি করুন, অমুককে কেন দেখছেন? আপনি করুন এবং অমুককে করার প্রেরণা দিন। তা হরে কৃষ্ণ। আমরা আবার তারিখ বলছি, বিভ্রান্ত হবেন না। আমাদের পিএম বাগচি ডাইরেক্টরি পঞ্জিকা এবং আমাদের গুরু মহারাজ বিষ্ণু মহারাজের যে চৈতন্য মহাপ্রভু গৌড়ীয় মঠের যে পঞ্জিকা, সেই পঞ্জিকা অনুযায়ী আমরা 30 ডিসেম্বর মঙ্গলবার 14 পৌষ আমরা পুত্রদা একাদশী পালন করব এবং পরদিন 31শে ডিসেম্বর 15ই পৌষ সকাল 9টা 55 মিনিটের ভিতরে, বুধবার সকাল 9টা 55 মিনিটের ভিতরে আমরা একাদশীর পালন করব। হরে কৃষ্ণ। আর বিশেষ কি, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, subscribe করবেন। আমার এই কথাবার্তা থেকে যদি আপনাদের কোনো ধরনের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই।